আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ওমরাকারীগণকে নিয়ে আমরা তায়েফের সরজমিনে উপস্থিত হয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করুন।
আমার নবীকে পাথর মারতে লেগেছিল। আমার নবী, আমি বললাম না যে আঙ্গুরের বাগানে এসে বসেছিল, আঙ্গুর পেশ করা হয়েছিল, সে গোলাম পেশ করেছিল।
চুপ, কথা বলবেন না কেউ, শুনবেন।
সেই মসজিদ আমরা যাব এখন, 2 রাকাত নফল নামাজ আদায় করব। মসজিদটা ছোট আছে, আমাদের তো সবার ওযু আছে, সেখানে ওযুর মানে ব্যবস্থাও নেই, পানি খাওয়ার ব্যবস্থা আছে, যদি পানি পান করবেন তো করে নেবেন, ওইখানে পানি নিয়ে নেবেন বোতলে। ওইখানে আমরা সেই মসজিদ আমরা 2 রাকাত নফল নামাজ করব, আঙ্গুরের বাগিচাটা দেখবো। আগে ছিল, এখন তো আঙ্গুরের বাগিচা নেই, দিয়ে গেছে।
এর কথা কইছে, এরা তো খুব এতরে শোনো না কথাটা,
তারপরে আমরা মসজিদে রাসূল যাব, এখানেও আমার নবী বসেছিলেন, যে পাথরের উপরে বসেছিল সেই পাথর রয়েছে, এবং আমার নবীর উপরে কাফিররা পাথর ফেকছিল, ওই পাথরটা দেখবো।
দাঁড়াতে বলছে, ফের ওদিকে করছে।
যে বুড়ি আমার নবীর রাস্তাতে কাঁটা ফেকছিল, ওর বাড়ি ওই মতো অবস্থায় আছে, 1400 বছর পুরাতন বাড়ি, ওর বাড়ি আমরা জিয়ারত করব। তারপরে মসজিদ আলী, এখানে সমস্ত জিয়ারত আমরা হেঁটে হেঁটে করব, বেশি দূর না, এই এরিয়ার মধ্যে। আমরা প্রথমে যাব মসজিদে আদ্দাস, কি নাম? মসজিদে আদ্দাসে নফল নামাজ 2 রাকাত পড়বো। চলেন।
চিন্তা করবেন না, চলে আসেন, সব চলে আসেন, অত দেখে হাঁটেন আপনারা, চলে আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন চলে যাচ্ছি ঐতিহাসিক তায়েফ, যেখানে আল্লাহ রসুল রক্তাক্ত হয়ে যে আঙুরের বাগানের ভিতরে আল্লাহ রসুল নিজে গিয়ে বসে গিয়েছিলেন ওনার পোষা বেটা হজরতে জায়েদ বিন হারসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। আমরা সে আঙুরের বাগানের ভিতরে যাচ্ছি তায়েফ শহরে, মক্কা থেকে বহু দূরে। আমরা আমাদের এই কাফেলা মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা নিয়ে এসেছি প্রায় 83 জন ওমরাকারী। সেই সমস্ত ওমরাকারীরা আগে বাড়ছে, আমরা নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা যে ওমরাকারীদেরকে এনেছিলাম, বর্তমান আমরা প্রবেশ করছি তায়েফ শহরে। আল্লাহ রসুল যে আঙুরের বাগানের ভিতরে রক্তাক্ত অবস্থায় ছিলেন, ফারিস্তারা এসে আল্লাহ রসুলকে সালাম দিয়েছিলেন এবং ওই বাগানের চাকর আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কলমা পড়েছিলেন এবং আল্লাহ রসুল যেখানে বসেছিলেন সেখানে একটি মসজিদ হয়েছে ওই গোলামের নামে। আঙুরের বাগানের যিনি গোলাম ছিলেন তার নাম ছিল আদ্দাস। পরবর্তীকালে তিনি মুসলমান হয়েছিলেন। হজরতের আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি মসজিদ, সেই মসজিদে আমরা 2 রাকাত করে নফল নামাজ পড়ার জন্য এগিয়ে যাচ্ছি। প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে এবারে আমরা যে নিয়ে এসেছিলাম আমাদের কাফেলা দল বেঁধে আগের দিকে বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দিনের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিপূর্ণ ভিডিওগুলো দেখতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। করে খাড়া হয়ে জিয়ারাত করে নেন। এটাই ছিল সেই আঙুরের বাগান।
এই এখন বর্তমান অন্যান্য সবজি চাষ হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটাই ছিল সেই আঙুরের বাগান। আল্লাহর নবী এই জায়গাতে এসেছিলেন, রক্তাক্ত হয়ে এই জায়গাতে এসেছিলেন। আর এই যে সাইড একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটি আঙুরের বাগানের যিনি গোলাম ছিলেন তার নাম ছিল আদ্দাস। হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই মসজিদটি হয়েছে। এইখানে দুই রাকাত করে আপনারা নফল নামাজ পড়বেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যান, ভিতরে যান, ভিতরে।
ভিতরে চলো।
এই যে মসজিদে আদ্দাস, দুই রাকাত করে গিয়ে আপনারা নামাজ পড়েন। সুবহানাল্লাহ, যান ভিতরে গিয়ে দুই রাকাত করে নামাজ পড়েন।
হুজুর এখানে বসেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাতে রক্তাক্ত অবস্থায় এসে বসেছিলেন। আপনারা গিয়ে দুই রাকাত করে নামাজ পড়ে বেরিয়ে আসেন। এখানে লেখা আছে মসজিদে আদ্দাস, মসজিদে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই রাকাত করে নামাজ পড়ে আপনারা বেরিয়ে আসবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হলো মসজিদে আদ্দাস। আল্লাহ রসুল তায়েফের বেঈমান বেদিন কুফফারে কুরাইশ আল্লাহ রসুলের উপরে যখন পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিলেন, এই জায়গাতে এসে আল্লাহ রসুল বসেছিলেন এবং এই জায়গায় এই বাগানের গোলাম আল্লাহ রসুলের হাতে হাত রেখে কলমা পড়েছিলেন। এই জায়গাতে একটি মসজিদ হয়েছে, মসজিদটির নাম হলো মসজিদে আদ্দাস। যে গোলাম কলমা পড়েছিলেন তার নাম হলো আদ্দাস, তার নামে এই মসজিদটি তৈরি হয়েছে। দুই রাকাত করে, বেশি দেরি করবেন না, দেরি করবেন না, দুই রাকাত করে পড়বেন, বেরিয়ে যাবেন। দুই রাকাত করে নামাজ পড়ে আপনারা বেরিয়ে যান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই হলো মসজিদ আদ্দাস, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, সামনের দিকে যান, সামনের জায়গা ছেড়ে রাস্তা পুরো বন্ধ করে দিন।
সামনে ফাঁকা আছে, সামনে পড়েন। আমাদের ওমরাকারী গণেরা উপস্থিত হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পুরো মসজিদ ভরে গেছে। 83 জন লোক, বুঝতে পারছেন আপনারা। বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এই যে নামাজ পড়ার মেহরাব তৈরি করে রেখেছে, মেম্বার তৈরি করে রেখেছে, আর দুই রাকাত করে সব নফল নামাজ পড়তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হজ উমরা করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।